জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ ঐক্যবদ্ধ সমর্থন জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
ঐক্যবদ্ধ সমর্থন জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তুমি आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
इंसाफ जिंदाबाद।
জিন্দাবাদ জিন্দাবাদ।
इंसाफ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
চৌধুরী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঐক্যবদ্ধ সমর্থন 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তুমি आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
इंसाफ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনসাফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আওয়াজ দাও। আওয়াজ দাও। আওয়াজ দাও। ধলাইবাসী জিন্দাবাদ। ধলাইবাসী জিন্দাবাদ। ভাই জিন্দাবাদ। Yes, go back.
Go back, go back.
Yes, go back.
Go back,
Go back.
Go back.
Go back.
Go back, go back.
ধলাইবাসী ঐক্যবদ্ধ সমর্থন জিন্দাবাদ। ঐক্যবদ্ধ সমর্থন জিন্দাবাদ। তুমি आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
ইনসাফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনসাফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আওয়াজ দাও। আওয়াজ দাও। তুমি आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
তুমি आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
ঐক্যবদ্ধ সমর্থন জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঐক্যবদ্ধ জনগণ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ
জামিরা শহর সমষ্টি জনগণ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আওয়াজ দাও। তুমি आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
আর মান্না ভাইয়ের জয়।
নিশ্চয়, নিশ্চয়।
মান্না ভাইয়ের জয়।
নিশ্চয়, নিশ্চয়।
মুরব্বী হিসাবে আমরা ইয়রে বাছাই দে
সমর্থন আমরা সত্যি সমর্থন।
যার কারণে আমরা একটা ইয়ে করে বিবেক খাটিয়ে দেখছি, সবাই বিবেকবান মানুষ। আমরা তো এখানে বিবেকবান মানুষ আর কেউ নাই। যেহেতু 18 বছর হয়ে গেছে, নাগরিকত্ব পাইছে, সব বুঝরা মানুষ। 18 বছর আমাদের সংবিধানের অধিকার দিচ্ছে, তারা আলটিমেটলি সবার জানা হয়েছে, জানা আছে। কথা হয়েছে আমরা ঘুরিয়ে ফিরিয়ে আমরা তো জামিরার সময় সবার যেটা জেলা পরিষদ যে হারে এমন ভোট হইতো যে ভোটটা আস্থা আসামে জানতো যে মান্না কি বস্তু, মান্না কাকে বলে কংগ্রেসে জানতো। আজকে জুলুস করে বুঝতো মান্না কি বস্তু।
যে হারে আমরা ভোট দিয়া মান্নারে সমর্থন করতাম, আস্তা ডিস্ট্রিক্টে কাঁপিত, আসাম ভ্যালি কাঁপিত, স্টেটে কাঁপিত। মান্না ভাইরে আমরা সবাই সমর্থন জানাইয়া আজ এখন বর্তমান অবস্থায় আমি বক্তব্য রাখতে গিয়া ছোট করে লিয়ে সংক্ষেপ করে লিছি, অন্য একজনে আমি দিতে বাধ্য। তো
পরিষদের সমষ্টির জনগণ ভোট দিয়া মান্না ভাইকে বিপুল ভোটে ভোট দিয়া জয়যুক্ত করে হাইলাকান্দি জেলা কংগ্রেসের নেতৃত্ব যারা আছে এরা প্রমাণ করে দিতাম। মান্না ভাই জিন্দাবাদ, মান্না ভাই জিন্দাবাদ, মান্না খান आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं।
নির্দল প্রার্থী মান্না খান মহাশয়, তৎসঙ্গে উপস্থিত অত্র এলাকার জনসাধারণ, আপনারা আমার একটা কথা কইন, শাহবাজ জামিরা জেলা পরিষদ আসনের মানুষে আপনারা ভোট দিতা না জুলুক নষ্ট করে ভোট দিতা? ভোট দিতা হে, ভোট তো আপনারা দিতা না নি। হাইলাকান্দি থেকে টিকিট বিক্রি করিয়া, হাইলাকান্দি থেকে সিলেকশন করিয়া, আমরার মাথা বেচিয়া তারা টাকার লেনদেন করতা আর আমরা পোকা বানাইয়া ঘুরাইতা। এর লাগে আমরা এই তারিখ নির্বাচনের আগে আমরা সিদ্ধান্ত লইছি, হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস বিশেষ করিয়া শাহবাজ জামিরার যে ক্যান্ডিডেট আছেন মান্না খান, আমরা কংগ্রেসের টিকিট, কংগ্রেসের মনোনীত প্রার্থী মনে করি আমরা মাঠে নামছি। আপনারা সহযোগিতা করিয়া মান্না খানটা জিতাইয়া দেন, আমরা পরে মান্না খানটে লইয়া গৌরব গগৈর কাছে তুলিয়া ধরবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এআইইউডিএফ এর হাইলাকান্দি জেলা কমিটির সাধারণ সম্পাদক বর্তমানে। আমি প্রশ্ন আইতে পারে এখানে যে মান্না খান নির্দল প্রার্থী, তার এখানে কিতা লাগে আপনি সভা সমিতি আইসুন। আমার প্রশ্ন এখানে যত হয় আমি আনসার দিতে প্রস্তুত আছি এবং থাকবো। আমি বিশেষ করিয়া আমাদের দলে টিকিট দিছে এআইইউডিএফ থাকিয়া একজন ক্যান্ডিডেট, তাই আগের দিন পর্যন্ত বর্তমান মিত্র জোটের যে সরকার এজিপি, সেই এজিপি দলের প্রার্থী আসলা, তাই সেই প্রার্থিত্ব লাভ না করার কারণে পরের দিন আইয়া তাই আমরা দলে টিকিট দিত না মনস্থ করছে। কারণ এখানে মান্না খান উপযুক্ত এক ব্যক্তি, এই উপযুক্ত ব্যক্তির মানুষের ভোট দিলে তা চিন্তাধারা করছে, আমরা ওইটা সমর্থন করছিলাম। কিন্তু দেখা গেছে এখানে একটা অন্য একটা তালে উড়ে আইয়া আমরা এই টিকিট লওয়া হয়েছে। আমি ডিস্ট্রিক্ট কমিটির লগে যোগাযোগ করছি, আমার দলের কমিটির লগে যোগাযোগ করছি, মাননীয় বিধায়কের লগে যোগাযোগ করছি। দেখা গেছে যে না, এটা একটা ফর্মালিটি মেনটেন করা হয়েছে যে একটা টিকিট না দিলে হয় না, দল যখন আছে এর লাগে তুমি তোমার তোমার কাম করো, তোমার লাইনে যথা করো, আমরা কিচ্ছু করার নাই। এর লাগে আমার ডিস্ট্রিক্ট কমিটি থেকে যদি আমার সাসপেন্ড করা হয় কোনো কিছু নাই, কারণ আমি একজন যোগ্য ব্যক্তির লোক ধরছি, ভালো মানুষের লোক ধরছি, যে মানুষের এলাকা আটিয়া দেখলাম যে প্রত্যেক এলাকা ভোট আর ভোট, খালি ভোট আর ভোট, প্রত্যেক মানুষের একটি আওয়াজ যে টিকিট চাই না, মান্না খান চাই। আজকে নন্দগ্রাম নন্দগ্রামের লাস্ট মাথাত গেছিলাম, এখানে একজন ব্যক্তি মান্নার পূর্ণা পরিচিত এবং বর্তমানেও পরিচিত, উনি 1 লক্ষ টাকা মান্নাকে ইলেকশনে সাহায্য করার ঘোষণা দিল। আরো একজনে 25,000।
টাকা ঘোষণা দিয়েছে মান্না খানকে, ওই নুরুলকে আমরা চিনিও না, এমন ভাবে টিকিটটা দেওয়া হইল যে টিকিটের মূল্য আমরা আগামী 2 তারিখ ব্যালটের মাধ্যমে দেখাই দেবো। এটা প্রত্যেক মানুষের প্রত্যেকটা। আর আজকে যে সামনে যে 2 তারিখের নির্বাচন, এখানে আমরা আর কোনো ক্ষতিগ্রস্ত করাইব না, কারণ আমরা যে নেতা পাইছি যে আমরা কাট্টুজোড়া সাপোর্ট করাইতে পারবো, আমরা কাট্টুজোড়া কোনো অসুবিধা হইলে হে প্রতিহত করবো, আপনি এখানে প্রতিহত করবো। এর লাগে 26-এর ক্ষেত্রে আপনার যেটা করা লাগে করবো, কিন্তু এই 25-এর যে পঞ্চায়েত নির্বাচন শাহবাগ জেলা পরিষদে হইব, এটার লাগে আপনার কাছে আমার অনুরোধ কোনো থাকবো, আমরা যাতে আমরা মেম্বারের ঠেলা ঠেলি লাগাইয়া আমরা এই ক্যান্ডিডেটের ভোটটারে কমাই না, নষ্ট করি না। এর লাগে আমরা বিগত পঞ্চায়েত ইলেকশনও ইমরুল আলম বড়ভূঁইয়ারে 99% ভোট দলাই মানুষে দিয়ে দিয়েছিলাম, ব্যালট ভরাইয়া তোলা। এইবারও আমার আবার আবেদন রইব যে আমরা এই পঞ্চায়েতের মেম্বারে ঠেলা ঠেলি না দিয়া আমাদের যে ক্যান্ডিডেট থাকবা তার কাপড় সিম্বলের যে ব্যালট আইব, সেই ব্যালটটা একত্রিত করিয়া আমরা সব সহযোগিতায় তার বাসকত করিয়া দিতাম। এটা একমত জানি আমরা। এর লাগে আমি অনুরোধ রাখি দলাইবাসীর কাছে, আমিও দলাইবাসী দলাইয়ের সন্তান, আপনাকে জানেন। আর বিশেষ করিয়া মান্না খান সম্পর্কে, তার ডেডিকেশন সম্পর্কে কিতা কইতাম, মান্না খানের বাপ দাদা খানদান এটা আপনার তো সারার জানা, কোন পরিবারের হে ছেলে, হে ফকিরের ঘরে জন্ম হয়েছে না, এক মাস্টারের ছেলে, এক জমিদারের নাতি, বর্তমানে জমিদারি প্রথা আবার হইয়া গেছে। আজকে হরিশনগর প্রচারও গেছিলাম, এক বেটা উঠে কইছে, ভাই তোমারে ভোট দিতাম না কারে দিতাম, তোমার বাপদাদার জমিন আমার ঘর বাড়ি, আমার খানদান ছাড়া তোমার বাপদাদার জমিন। এর লাগে আমি কই আর মান্না খান লুবি না, মান্না খান যদি লুবর করতো, রাজনীতি করতো, তাহলে পয়সা লইতে পারতো। বর্তমানেও মান্না খানের কাছে 1 কোটি টাকার অর্ধেক 50 লাখ 30 লাখ 30 লাখ প্রস্তাব, কিন্তু মান্না খানে প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যান করে পাবলিকের জনসাধারণের রায়রে মানিয়ে নিছে, জনসাধারণ যেটা কইব ওইটা আমি যাইব। এর লাগিয়ে জনসাধারণের রায়রে যদি একজন মানিয়ে নিছে, আমরারও দায়িত্ব হইব কি তারে আগামী পঞ্চায়েত 2 তারিখের ভোট ব্যালটটা মারিয়া দেওয়া। আমি অনুরোধ আবার করি, আর আপনাকে জানতাম আমরা মান্না খানকে দিয়ে আমরা আগাইতে পারবো, মান্না খানকে দিয়ে আমরা ইয়ে করতে পারবো। গরিব জনসাধারণ অত অঞ্চলের সাধারণ মানুষের ফায়দার লাগিয়ে আমি কইয়া, আমি হয়তো কইতে পারবো আপনাদের তোমার ভাইয়ের লাগে মনে ছিল না, মান্না খান এমপি আসলো বিগত 5 বছর, কবির খান একদিনও দাঁড়ো গেছে না। মান্না খান এর আগে 5 বছর প্রেসিডেন্ট আসলো, কবির খান একদিনও গেছে না। আমরা খানদান এইরকম নাই, আমরা এইরকম সিস্টেম নাই যে আমার ভাই হইতো আমরা খাইতাম, আমরা আল্লাহ খাওয়ার তারা মানুষের দোয়া আছে, বাপদাদা করিয়া গেছে, এর লাগে দোয়া আছে। এই কারণে আমি সবার কাছে অনুরোধ করি যে একটা ভালো মানুষ, তার ব্যক্তিত্ব আছে, তার ক্যাপাসিটি আছে, তার সৎ সাহস আছে, এই সৎ সাহসে সম্মান জানাইয়া আগামী 2 তারিখ আপনাদের মহামূল্যবান ভোটটা কাপড়ের চিহ্নে দিয়া ও দেওয়াইয়া মান্না খান চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখিয়া আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। মান্না খান zindabad, Manna Khan zindabad, Manna Khan
Manna ভাই zindabad।
ধলাইবাসী ঐক্যবদ্ধ সমর্থন zindabad। ধলাইবাসী ঐক্যবদ্ধ সমর্থন zindabad। মান্না ভাই তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথ হে। মান্না ভাই তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথ হে। আজকে আমরা
তিরঙ্গার বা টিল্লার মা কংগ্রেসের কোনো পোস্টার ব্যানার লাগাইতে দিয়েছেন না। খবর লইয়া আপনারা দেখা, কংগ্রেসের কোনো পোস্টার ব্যানার কিছু লাগাইতে দিয়েছেন না আপনারা। আমি 30 বছর থেকে কংগ্রেস করি, আর 3 মাস থেকে টিকেটের পিছিয়ে করিয়া টিকিট তারে দিলে। আপনারা খুব বিচার করবা, যেহেতু নির্বাচনী বেশি সময় বেশি মাতিয়ার না, ইনশাল্লাহ আরো যাওয়ার আমার যেতে পারবো ইনশাল্লাহ। আমি সবরে ধলাইবাসী সবরে সালাম জানাইয়া, ছোট বড় সবরে সালাম জানাইয়া ভুল ত্রুটি হইলে মাফ করবা। আপনারা গৌরব ছেলে মনে করি আমারে ইনশাআল্লাহ আগ বাড়ি দিতা ও বলি আমি আগামী দিন বড় সভা করবো আনন্দবাজার একটা সবরে লইয়া একটা ধলাই মানুষ লইয়া বইয়া একটা সভা করবো। ওগুলো ছোট বড় সবাই রে আজকে সভা সভাপতি প্রত্যেক সবাই যারা আছেন সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
Manna ভাই জিন্দাবাদ, মান্না ভাই জিন্দাবাদ।